গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। GourNitai House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ একদম দুপুরবেলায়, আর আশ্রম থেকে এখনই এলাম। আর কালকে আশ্রমে ভিডিওটা, খাবার ভিডিওটা পর্যন্ত ভিডিও দিয়েছি। তারপরের দিনে ভিডিওটা খুব বড় হয়ে যাবে বলে আমি ভিডিওটা হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। তো এইখানে হচ্ছে পেপসি খাচ্ছি। তো ছোটোবেলায় যেমন খেতাম তেমনি খাচ্ছি আমি। আর এটা হচ্ছে বাবুসোনার পেপসি। তো এদিকে আমি কটা বিস্কুটও নিয়ে নিয়েছি খাবার জন্য, কারণ ওইখানে অনেকটা আগে খেয়ে দিয়ে এসে এখন প্রায় তিনটে মতন বাজছে, তো একটু খিদে পেয়ে গেছে। তো চারটে বিস্কুট, অল্প চানাচুর নিয়ে আমি খাবো। আর চানাচুরের ডিবাটা নিয়ে বসে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর ওইখানে একদম সিম্পল খাবার খাইয়েছে, ওই এঁচোড়, আলু, গাজর সব মিশিয়ে একটা তরকারি, আর প্লেন একদম বিড়ির ডাল, আর হচ্ছে ভাত আর চাটনি। তো একদম সিম্পল খাবার। তো খাবারগুলো আমি শেয়ার করতে পারিনি, তো ভিডিওটা একদম হাফ হাফ করে দিচ্ছি। কালকে হাফ দিয়েছি, আজকে হাফ দিয়েছি। আর টিউশন এবার স্কুল স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে বাবু বাবু সোনা। তো এই স্কুলের এবার স্কুলের ভিডিওটা আমি দেবো। স্কুল যাচ্ছে, স্কুলে কী কী দিচ্ছি না দিচ্ছি সব কিছুই শেয়ার করবো বন্ধুরা তোমাদের সঙ্গে। তো এইদিকে দেখতেই পাচ্ছি একদম চানাচুর ডিবা নিয়ে আমি চানাচুর খেতে বসে গেছি। আর এখন বলছি আর খাবো না, কারণ ভোর দুপুরবেলা চানাচুর খেলে পেট ঠিক কর হবে না। তো এখন বাবুর সঙ্গে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওইদিকে তোমার দাদাভাইও ঘুমিয়ে আছে। আর একটু জল খেয়ে নিচ্ছি, তাহলে কিছুটা পেট ভরে যাবে। আস্তে আস্তে আর আমার বাইরে কিছু খাইনি তার জন্য। আর খুব প্রচুর পরিমাণে আস্তে আস্তে খিদে পেয়ে গেছিলো। একটু একটা পেপসি খেলাম আর চারটে বিস্কুট, অল্প অল্প মতন চানাচুর। তো চলো বন্ধুরা, পুরো তো বন্ধুরা খিদে পেয়ে গেছিলো, দুটো বিস্কুট আর এই যে চানাচুরের ডিবা, কিছু চানাচুর খেলাম, খিদে পেয়ে গেছিলো তার জন্য। সে ওইখানে আশ্রমে খেয়েছি, অনেকটা টাইম হয়ে গেছিলো, তাই আমি খাবারটা শেয়ার করলাম না। একদম সিম্পল খাবার খাইয়েছিল প্রসাদ। তো ওখানে অনেকটা আজকে তাড়াতাড়ি খাইয়েছিল, একটার মধ্যে খাইয়ে দিয়েছিল, তাই খিদে পেয়ে গেছিলো। এখন প্রায় সাড়ে চারটার মতন বাজছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এইটা হচ্ছে তার পরের দিনে সকালে দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে একদম সকালে, দেখতে পাচ্ছি তোমার দাদাভাই কেমন ঘুমিয়ে আছে, ওকে বকছিও আমি। তো দেখতে পাবে বকে আমি কেমন ঘুম উঠিয়ে দেবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই মোবাইল বন্ধ করা।
বা দেখতে দেখতে ঘুমাই গেছি। হ্যাঁ, কত জ্বালা, ঘুমাবে তো ঘুমাও।
তো বন্ধুরা এই যে তারপরের দিনে সকালে তোমার দাদাভাইকে দেখিলাম, তো ঘুমিয়ে মানে ঘুমাতে ঘুমাতে ও মানে মোবাইল দেখতে দেখতে সরি মোবাইল দেখতে দেখতে ও ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর এই যে ইঁচড়ের তরকারি করেছে, আর হচ্ছে কালকার মাছ রান্না করেছিল, তো ওই বাসি মাছটাই বাবুসোনার জন্য নিয়ে নিয়েছি। আর বাবুসোনাকে দুপুরবেলা খাওয়াতে বসেছি। তো তো এই আজকে হচ্ছে দুপুরবেলায় লাঞ্চ। তো বাবুসোনাকে খাইয়ে তারপরে আমিও খেয়ে নেব। তো এদিকে তোমার দাদা ভাই তো স্নান কর তখন তো ঘুমোচ্ছিলো, তারপরে দুপুরবেলা উঠেছে, উঠে পরে তারপরে ও স্নান টান করে করছে মনে হয়, সরি আমি বলতে পারছি না কী করছে এখন তোমার দাদাভাই। এখন ভিডিওটা আমি দেখে পরে বলছি। তো এদিকে ও করেছে, তো চুনা মাছ করেছিল, আর হচ্ছে একটা পোনা মাছ ছিল বড় মতন, তো ওইটাই পিস পিস করে খাইয়ে দিয়েছি ওকে দুপুরবেলায়। আর এইটা হচ্ছে একদম রাত্রে, তো রাত্রে কারণ রাত্রে আমি ড্রেসটা রেডি করে রেখে দিচ্ছি, কারণ ও স্কুল যাবে কাল সকালে, তো তার জন্য আমি ড্রেসগুলো সব রেডি করে রেডি মানে কমপ্লিট করে রেখে দিচ্ছি। আর টিফিন রেডি করে দিচ্ছি, টিফিন রেডি করে নিই মানে টিফিনগুলো সব সামনে রেখে দিচ্ছি, জলের বোতল, ওয়াটার বোতল, তারপরে ওকে প্যান্ট দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেল্টিটা আমি ট্রাই করে ওকে বেল্টিটা আমি ফিটিং করে দেখে নিচ্ছি ও ও ঠিকঠাক হচ্ছে কি না, তো দেখিয়ে দিচ্ছি একদম। আর একটু ছোটো করতে হবে, একদম কম কোমরটা তো খুব পরিমাণে সরু, তো ওকে প্যান্ট জামাটা খুলিয়ে আমি আর একটু সকালবেলা বললাম একটু ছোটো করতে হবে, তো ছোটো করে নেব। তা এদিকে আমি সব রেডি করে নিচ্ছি। আর এই যে জামা তো একটু গায়ে ঠেকিয়ে দিলাম, কারণ আজকে কালকে যাবে, তো কালকে দিনে নতুন জামা কাপড় পরতে নেই তার জন্য। তো এই যে I card, তারপরে টাই সব কিছু ঢুকিয়ে নিলাম, এক জায়গায় রাখলাম। আর এই যে জুতো, জুতোগুলো সব রেডি করে ঠিকঠাক করে একদম সামনে রেখে দিচ্ছি একদম, আর একদম সামনে করে রেখে দিচ্ছি। আর ওই যে বাবুসোনাকে খাওয়াচ্ছি, আর ওইদিকে কথা বলছি, আর সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ বলতে তো আছে সকালবেলায় একদম প্রথম প্রথম দিন, একদম ফার্স্ট টাইম, মানে বুঝতে পারছি না কী করবো কী না, মানে খুঁজে পাচ্ছি না কখন উঠবো, সারা রাত ঘুমাতে পারিনি বন্ধুরা, মানে কখন উঠবো কখন কী করবো চিন্তা করছি এখন থেকেই একদম। আর ওইটাই বলছি যে জুতোটা এবার ভালো তো কিনেছি, এবার দেখা যাক কতদিন যায়। তো ছোটো ছেলে বুঝতেই তো পারছো বন্ধুরা, তো কত জিনিস নষ্ট করবে। তো ওইদিকে আমি কিছুটা উঠে গেলাম, কিছু মানে দুধ বসিয়ে এসেছিলাম, সে দুধটা আমি গ্যাসটা বন্ধ করে এলাম।
তো তো এদিকে আর ওই জলের বোতলটা আমি ঠিকঠাক করে দেখে নিচ্ছি। তো ওকে বলছিলাম যে একদম ছোট্ট মতন জলের বোতল। আর এদিক বন্ধুরা তোমরা সবাই বলবে যে পিঙ্ক কালার দিয়েছো, পিঙ্ক কালার তো ছেলেদের নয়, তো কিন্তু এটা আমি একবারে সেট, সব কিছু সেট আমি একবারে পেয়েছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি। তো খুব সস্তাতে পেয়েছি, দেড়শো টাকায় তিনটে জিনিস, তো সস্তায় পেয়েছি বলে আমি একবারে নিয়ে নিলাম। আর পেন্সিল বক্সও আছে। তো এদিকে আমি সব কিছু দেখাবো বন্ধুরা তোমাদের, বোতল, টিফিন বক্স আর পেন্সিল বক্স, তো সব কিছু দেখাবো। তো এই যে ওইদিকে আমি তোমার দাদাভাই মনে বসে আছে, ওইখানে কথা বলছিলাম। আর এটা হচ্ছে প্যান্টের মধ্যে যে স্টিকারটা থাকে সেটা নিয়ে ই করছিলাম। আর এই যে বাবুসোনাকে বললাম যে পেন্সিল বক্সটা নিয়ে আয়, এই যে ওয়াটার বোতল, তো ওয়াটার বোতলটা এত ভালো লাগছে আমার যে কিছু বলার নয়। পেন্সিল মানে পেন্সিল বক্সটাও খুব সুন্দর। আর আর এই যে ব্যাগ, তো বন্ধুরা ব্যাগটা আমি সব নতুন, সব একদম নতুন নতুন সব কিনে দিয়েছি। তো তো আমি ওকে বলছি খুলতে পারছিস কিনা খুল, তো ও খুলতে পারছে না, ও মানে খুলতে ওইরকম খুলতে গেলে পড়ে যাবে। তো এইটা দেখিয়ে দিচ্ছি এরকম করে খুলতে হবে আর এরকম করে বন্ধ করতে হবে। তো আমি আরেকবার দিলাম, দেখি ট্রাই করে ও খুলতে পারছে কি না। তাই আমি বললাম এখন তুই খুলতে পারবি না, অভ্যাস হতে দেরি হবে। তো দেখিয়ে দিলাম বন্ধুরা পেন্সিল বক্সটাও খুব সুন্দর পেন্সিল বক্সটা। তো চলো বন্ধুরা, এই যে টিফিন বক্স, এই যে টিফিন, তো একটু লম্বাটা খুব মানে পরিমাণে বড়। তো বন্ধুরা এই যে আমি দেখিয়ে দিয়েছি একটা কাঁটা চামচ, একটা স্পুন, দুটো আছে জিনিস। আর এই যে টিফিন, এই যে এটার মধ্যে আলু ভাজা বা কিছু কোনো তরকারি কিছু দিতে পারো। তো এটা একটু বড় হলে টিফিনটা খুব পরিমাণে কাজে লাগবে, ভালোই লাগবে, দিতে সুবিধা হবে। তো বন্ধুরা সব কিছু আমি দেখিয়ে দিলাম, কালকে স্কুলে যাবে তার জন্য কি কি করতে হবে না করতে হবে রেডি, আর কি কি কোনটা কি ভুল হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকের মতন আমার এই পর্যন্তই। পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে। আর আর এই যে বোতলটা, ওয়াটার বোতলটা একটু মুখটা খুব ছোটো ছিল, সেটা আমি খুলে দেখিয়ে দিলাম। আর চারটা চেন আছে বন্ধুরা ব্যাগে, ব্যাগের মধ্যে। তো চলো এই যে বাবুসোনা খাওয়া কমপ্লিট হয়ে গেলো, এদিকে ব্যাগগুলো গুছানো কমপ্লিট হয়ে গেল। আর আর কিছু না, আর বইগুলো জাস্ট মলাট দিতে আছে, তো মলাট দেওয়া দিতে বলবো তোমার দাদাভাইকে, তো দেখা যাক। তো চলো বন্ধুরা, পুরো গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে।